আমি রিজওয়ান লায়েক প্রতিদিনের ন্যায় আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি। এলান কাট ডিজাইনের নাইটি আপনারা আগে অনেক কিনেছেন, কিন্তু এর সঙ্গে একটা লজিক আছে, সেটা হচ্ছে কি এর সঙ্গে একটা ওড়না আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে শ্রী গণেশ কোম্পানি, খুব একটা বড় কোম্পানি, দেখতে পাচ্ছেন আপনারা, শ্রী গণেশ কোম্পানি। এটা হাফ হাতা নাইটি, দেখুন এখানে ফিতে দেওয়া আছে, ডিজাইনটা খুব সুন্দর। দেখুন গলাতে খুব সুন্দর একটা পট্টি দেওয়া আছে। দেখুন এই নাইটির সঙ্গে এই ওড়নাটা সেটিং আছে, দামটা খুবই কম, নাইটি ওড়না নিয়ে তিনশো তিরিশ টাকা সেটিং। এই নাইটির ডিজাইন, এই হচ্ছে আপনার ওড়নার ডিজাইন। প্রতিটা নাইটিতেই এই ওড়নাটা সেটিং থাকবে, যেরকম ডিজাইন হবে নাইটির ওড়নাটাও সেম ডিজাইনের হবে। খুব ভালো একটা কোম্পানি শ্রী গণেশ কোম্পানির, পুরো সুতির নাইটি, সুতির ওড়না। এরকম অনেক আছে ডিজাইন আমাদের, অনেক কালারও আছে, আমি দেখাচ্ছি। প্রতিটা নাইটিতে এরকম একটা ক্যাটলগ থাকবে, দেখতে পাচ্ছেন। এইটা যে নাইটি আছে আমি এটা আর খুলছি না, শ্রী গণেশ কোম্পানি। দেখুন এই নাইটিটার সঙ্গে এইটা হচ্ছে ওড়না, দুপাট্টা, দেখুন সেম ডিজাইন। দামটা কিন্তু মনে রাখবেন তিনশো তিরিশ টাকা, সুতির নাইটি, সুতির ওড়না, সেম ডিজাইন। এই ধরনের নাইটি আর সঙ্গে সেম ওড়না আপনারা কি আগে কোনো দিন দেখেছিলেন? দেখলে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এই যে ক্যাটলগ আছে, দেখুন সেম ডিজাইন, ওড়নাটা এই যে দেখতে পাচ্ছেন, এটা ওড়না আর এটা হচ্ছে আপনার নাইটি। ভিডিও দেখে ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন এইটার সঙ্গে এই ওড়নাটা আছে, আমাদের ভিডিও ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করা তাহলে কী কী হবে, আমরা নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে লিঙ্কটা চলে যাবে, আপনি অতি সহজে দেখতে পারবেন। তাই বলছিলাম সাবস্ক্রাইবটা অতি অবশ্যই করে রাখবেন। খুব সুন্দর কালার আর প্রতিটা ডিজাইন খুব সুন্দর, আপনারা দেখে বুঝতে পারছেন। দামটা কিন্তু অতি অবশ্যই মনে রাখবেন, তিনশো তিরিশ টাকা নাইটি আর সঙ্গে ওড়না সেটিংস। ভিডিও দেখে কোন ডিজাইনটা ভালো লাগছে স্ক্রিনশট করে রাখবেন, একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে যে কোন ডিজাইনটা দেখতে ভালো লাগছে। দেখুন খুব সুন্দর একটা কালার, লাইট প্রিন্টের মধ্যে। দেখুন ওড়নাটা খুব সুন্দর আছে, পুরো সেটিং নাইটির সঙ্গে ওড়না সুতির, মাত্র তিনশো তিরিশ টাকা। কোম্পানি হচ্ছে শ্রী গণেশ কোম্পানি, খুব ভালো একটা কোম্পানি। দেখুন এটা হচ্ছে কালো কালার, এটা দুপাট্টা ওড়না। দেখুন এটাও খুব একটা সুন্দর একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন। শ্রী গণেশ কোম্পানি দেখতে পাচ্ছেন। আপনারা যেখানেই কিনবেন এই কোম্পানি দেখে কিনবেন। শ্রী গণেশ খুব ভালো একটা কোম্পানি। দেখুন এখানে লেখা আছে শ্রী গণেশ কোম্পানি। আর দামটাও মনে রাখবেন তিনশো তিরিশ টাকা। এটা আপনার দুপাট্টা, খুব বড় দুপাট্টা দেখতে পাচ্ছেন আপনারা, সুতির দোপাট্টা। দেখুন ওড়নাটা খুব সুন্দর ইন্টারলক করা আছে, সাইডে দেখতে পাচ্ছেন প্রতিটা ওড়না এভাবেই করা আছে।
দেখুন, এটা হচ্ছে আপনার খয়েরি কালার আর লাল বর্ডার, বোতাম সিস্টেম করা আছে, বোতামগুলো খোলাও যাবে। খুব সুন্দর বোতামের ঘর দেওয়া দেখতে পাচ্ছেন আপনারা। এর একটু ওড়নাটা খুলে দেখাই। এটা ওড়নাটা হচ্ছে আপনার খয়েরি কালার। এরকম নাইটের সঙ্গে ওড়না আমাদের অনেক স্টক আছে, সব ডে আমরা দেখাচ্ছি না, দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা বুঝতে পারছেন। দেখুন, এটা খুব সুন্দর একটা কালার। দেখুন, ওড়নাটা খুব কিন্তু খুব বড় ওড়না, দেখতে পাচ্ছেন কত বড় ওড়না। দু মাথায় দুটো বর্ডার লাগানো আছে। একটা ওড়না আমি পুরোটা খুলে দেখাচ্ছি আপনাদের সামনে। দেখুন, এই ওড়নাতেও কিন্তু স্টাম্প দেওয়া আছে। দেখুন, লেখা আছে শ্রী গণেশ। নাইটিতে যেই লেবেলটাই করা আছে ওড়নাতে সেম দেখুন লেবেল করা আছে, একদম কোম্পানির তরফ থেকে লেখা আছে শ্রী গণেশ কোম্পানি। দেখুন, প্রতিটা ওড়নাতে এইভাবে কিন্তু ইন্টারলক যে সেলাই হয়, দেখুন সেই সেম সেলাই করা আছে। খুব বড় ওড়না, দেখতে পাচ্ছেন কত বড় ওড়না। তা এই ছিল আজকের ভিডিও, একটা নতুন ডিজাইনের নাইটি, সঙ্গে হচ্ছে আপনার ওড়না সেটিং, দাম মাত্র তিনশো তিরিশ টাকা। তা আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।